আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো খুবই সুস্বাদু মজাদার চাউল ডাউলের ভুনা খিচুড়ি। আজকে আমি এখানে ভুনা খিচুড়ি রান্না করার জন্য 5 প্রকারের ডাউল নিয়েছি। এখানে আমি খেসারির ডাউল, মসুরির ডাউল, বুটের ডাউল, মাছের ডাউল আর নিয়েছি মুগের ডাউল। এই 5 রকম ডাউল দিয়ে আমি আজকে খুবই সুস্বাদু মজাদার একটি এই ভুনা খিচুড়ি রান্না করব। এখন আমি চাউল ডাউলগুলো একত্রে করে নিলাম। আর এই চাউল ডাউলগুলো একত্র করে নিয়ে আমি এগুলো ভালো করে ধুয়ে নিব। আর এই ভুনা খিচুড়ি রান্না করার জন্য আমি এখানে মশলাগুলো নিয়েছি। এই ভুনা খিচুড়ি রান্না করার জন্য আমি যে যে মশলা ব্যবহার করব, এখানে আমি নিয়েছি জিরা বাটা, নিয়েছি রাঁধুনি সস, মিষ্টি সস বাটা, আর এখানে নিয়েছি এলাচ বাটা, এলাচটা আমি বেটে নিয়েছি। এটা রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজের কুচি নিয়েছি, কয়েকটি কাঁচামরিচ নিয়েছি, তেজপাতা, দারুচিনি, তারপরে লং আর এলাচ ছেঁচা। এই মশলাগুলো আমি আজকে ভুনা খিচুড়িতে ব্যবহার করব। এখানে আমি চাউল ডাউলগুলো ভালো করে ধুয়ে ঝরিয়ে নিয়েছি। পোলাও যেভাবে রান্না করে ঠিক সেভাবেই আমি এই ভুনা খিচুড়িটা রান্না করব। এখন আমি এই চুলায় বসিয়ে দিয়েছি পাতিল। পাতিলটা বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা ভালো করে গরম হয়ে আসলে তার মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। তেল আমার গরম হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এখন আমি নেড়ে চেড়ে একটু ভালো করে ভেজে নিব। এখন আমি এই পেঁয়াজের সাথে দিয়ে দিলাম দুইটা ছেঁচে রাখা এলাচ, আর দিয়ে দিলাম 2 খণ্ড দারুচিনি, আর দিয়ে দিব 2টা তেজপাতা। এখন আমি এই মশলাগুলো পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে আমার পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, দেখুন বাদামি কালার হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ভালো করে ধুয়ে ঝরিয়ে রাখা এই চাউলগুলো আর ডাউলগুলো। এই চাউল ডাউল এগুলো নিচে জানি পানি না থাকে, পানিগুলো ভালো করে ছেঁকে এর মধ্যে দিতে হবে। কারণ আমি আগে থেকে ঝরিয়ে রেখেছিলাম, সেজন্য আমার এই বাটির মধ্যে তেমন একটা পানি নেই। এখন আমি এই তেলের মধ্যে এই চাউল ডাউলগুলো ভালো করে কষিয়ে নিব, ভালো করে ভেজে কষিয়ে নিব। এখন আমি এই চাউল ডাউলগুলো তেলের মধ্যে ভালো করে ভেজে কষিয়ে নিব। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এগুলো যখন লালচে বর্ণের হয়ে আসবে তখন আমি এটার মধ্যে পানি দেব। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে এই চাউল ডাউলগুলো কষাতে থাকব।
বেশ কিছুক্ষণ কষানোর পরে আমার চাউলগুলোর দেখেন কালারটা একটু পরিবর্তন হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিব 1 চামচ মরিচের গুঁড়ো। মরিচটা আপনার ঝাল খাওয়ার উপর নির্ভর করে দিতে হবে, কারণ আমরা ঝাল একটু বেশি খাই সেজন্য দিয়েছি। এখানে আমি দিয়ে দেবো আদা বাটা 1 চামচ, তারপরে দিয়ে দিব রসুন বাটা 1 চামচ, তারপরে দিয়ে দিব জিরা বাটা আর জিরা পেঁয়াজ বাটা। তারপরে এখন আমি দিব এর মধ্যে জিরা বাটা দিব হাফ চামচ, তারপরে রাঁধুনি সস, মিষ্টি সস বাটা দিব আধা চামচ, দিয়ে দিব কয়েকটা লং, আর দিয়ে দিব কয়েকটা কেটে রাখা কাঁচামরিচ। এখন আমি এগুলো এর সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই মশলাগুলো নাড়ার মধ্যে আমার চালটাও আর একটু কষানো হবে এবং মশলাগুলো এই একটু নেড়ে চেড়ে মিশানো হবে এবং এগুলো এই চাউলের সাথে কিছুটা কষিয়ে আসবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন লবণ। এখন আমি এই লবণটাও এর মধ্যে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমার এই চাউল ডাউলগুলো ভালো করে ভাজা কষানো হয়ে গেছে। ঠিক পোলাও যেভাবে কষানো, পোলাওর চাল যেভাবে আমরা পোলাও রান্না করার জন্য কষিয়ে নিই, ঠিক সেভাবেই আমরা কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পানি। আমি পানিগুলো গরম পানি গরম করে নিয়েছিলাম, সেই গরম পানি দিয়েছি। ঠান্ডা পানি দিলেও কোনো সমস্যা নেই, এতে আপনারা ঠান্ডা পানিও ব্যবহার করতে পারেন। এভাবে পোলাওর মতন করে কষিয়ে খিচুড়ি রান্না করলে খিচুড়িটা খুবই সুস্বাদু আর মজাদার হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এলাচ বাটা। আমি এলাচটা বেটে নিয়েছিলাম, সেটাই দিলাম। আপনারা চাইলে এলাচের গুঁড়ো দিতে ব্যবহার করতে পারেন। এখন আমি এটা ভালো করে এলাচটা এর সাথে মিশিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য।
এই খিচুড়ির মধ্যে আমি একটা জিনিস ব্যবহার করব, সেটা হলো পোলাও পাতা। আমি আমার টবে পোলাও পাতা বুনেছি, সেই পোলাও পাতাটা খিচুড়ির মধ্যে বা পোলাওর মধ্যে দিলে খুবই ভালো লাগে। এই পোলাও পাতাটা মূলত এই খিচুড়ির মধ্যে আমি সবসময় ব্যবহার করি, আর এই খিচুড়ির মধ্যে দেওয়ার জন্যই আমি এই পোলাও গাছটা সবসময় বুনে বুনে থাকি। এখন আমি এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এই খিচুড়িটা বলক আসলে আমি এই পোলাও পাতাগুলো খিচুড়ির মধ্যে দিয়ে দিব। এই পোলাও পাতাটা দেওয়ার কারণে খিচুড়ির স্বাদটা অনেকটা বৃদ্ধি পায়।
আমার খিচুড়িটা বলক এসে গেছে। এই খিচুড়িটার দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে। আমি এখন এই খিচুড়ির মধ্যে দিয়ে দেব ধুয়ে রাখা পোলাও পাতাগুলো। এই পোলাও পাতাটা দিলে খিচুড়িটার স্বাদ অনেক গুণ বেড়ে যায় এবং খেতেও অনেক ভালো লাগে। পোলাও পাতাটা আমি খিচুড়ির সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেড়ে চেড়ে দিলাম। এখন আমি আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। খিচুড়িটা এখন আমার পুরোপুরি হয়নি। পোলাও পাতা দেওয়ার পরে আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। এখন আমার খিচুড়িটাও হয়ে গেছে। আর একটু ঢেকে রেখে দেব কিছুক্ষণ পর আবারও আমি কিছুক্ষণের জন্য। পোলাও পাতা দেওয়ার পরে আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। এখন আমার খিচুড়িটা পুরোপুরি হয়ে গেছে। খিচুড়িটা আমার পুরোপুরি হয়ে গেছে। এখন আমি খিচুড়িটা ভালো করে নেড়ে চেড়ে দিব। দেখুন আমার খিচুড়িটা কত সুন্দর ঝরঝরে হয়েছে এবং কালারটাও অনেক সুন্দর হয়েছে। দেখেই মুখে পানি এসে যাচ্ছে। দেখুন অনেক সুন্দর হচ্ছে, ঘ্রাণটাও এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছে যে কেউই মুখে পানি এসে পড়বে। এখন আমি খিচুড়িগুলো পরিবেশন করে নিব। আর আমি আজকে এই খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য রান্না করেছি ডিমের ঝোল। ডিমের ঝোল দিয়ে আমি আজকে খিচুড়িটা খাবো। আর যদি মনে করেন যে এই খিচুড়ি গরুর মাংস, মুরগির মাংস যে কোনো কিছু দিয়েই খেতে খুবই ভালো হয় এবং এই খিচুড়ি ডাউল চাউল দিয়ে রান্না করার কারণে এই খিচুড়িটা এমনিও খাওয়া যায়, কোনো কিছু ছাড়াও খেতে খুবই ভালো লাগে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক আর কমেন্ট করে পাশে থাকবেন। সকলের সুস্থতা ও মঙ্গল কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফিজ।